মুসলমানরা কখনো আক্রমণাত্মক যুদ্ধ করে না এই পৃথিবীতে। আজও আল্লাহ রসুলের যুগ থেকে আজ অবধি মুসলমানদের অনেক অবক্ষয় বর্তমানে হয়েছে, কিন্তু যতটুকুই মানবিকতা আদর্শ আছে এতটুকু মানবিকতা এবং আদর্শই কাফের মুশরিকদের হেদায়েতের জন্য যথেষ্ট। সেটা কি? আজও মুসলমান যে নীতির উপরে, যে আস্থার উপরে, যে মানবিকতার উপরে রয়েছে, এটা পৃথিবীর ইতিহাসে বিরল, মহাবিরল। কিছুদিন আগে ইন্ডিয়া পাকিস্তানের উপর আক্রমণ করলো। এই যে শত্রুর আগে আক্রমণ করলো, কিন্তু পাকিস্তান কিন্তু আগে আক্রমণ করে নাই। তাহলে যখন শত্রু রাষ্ট্র মুসলিম রাষ্ট্রে আক্রমণ করবে, ওই মুসলিম রাষ্ট্রের তখন ফরজ হয়ে যায় শত্রু রাষ্ট্রের বিরুদ্ধে আক্রমণ করা। তাহলে আগ বাড়িয়ে যারা যুদ্ধ করে ওদেরকে বলা হয় সন্ত্রাস। এই জন্য ইন্ডিয়া সন্ত্রাস, কেননা তারা আগ বাড়িয়ে পাকিস্তানে হামলা করেছে। আর আগ বাড়িয়ে বা আগ্রাসন বা সাম্রাজ্যবাদ আগ্রাসন চালিয়ে শত্রু রাষ্ট্র যখন মুসলিম রাষ্ট্রে বোম ফেলে বা জাহাজ দিয়ে হামলা করে, তখন মুসলিম রাষ্ট্র যদি প্রতিরক্ষামূলক আক্রমণ করে, ওইটাকে বলা হয় জিহাদ। তাহলে জিহাদ আর সন্ত্রাস বুঝে নেন। সন্ত্রাস হচ্ছে সম্পূর্ণ অবৈধভাবে, বেআইনিভাবে একটা সরকার বা রাষ্ট্রে একটা ভীতির সঞ্চয় করে বা ত্রাস সৃষ্টি করে কোনো রাজনৈতিক উদ্দেশ্য হাসিল করা। এখন এই ইন্ডিয়া পাকিস্তানে আগে হামলা করলো, এটা হচ্ছে অবৈধভাবে, বেআইনিভাবে। এটা শুধু ইসলামী বেআইনি না, বর্তমানে যে জাতিসংঘের যে নিয়মগুলো আছে এই নিয়মেও আছে যে কোনো স্বাধীন সার্বভৌম রাষ্ট্রে বেআইনিভাবে, একবারে অন্যায্যভাবে তাদের মধ্যে ভীতি সৃষ্টি করার জন্য, ভয় ত্রাস সৃষ্টি করার জন্য স্বাধীন রাষ্ট্রে আক্রমণ করা যাবে না। আজ পর্যন্ত কোনো মুসলিম রাষ্ট্র কোনো স্বাধীন ইহুদি, খ্রিস্টান বা হিন্দু রাষ্ট্রে আক্রমণ করে নাই। তাহলে আকবারই বা সাম্রাজ্যবাদ আগ্রাসন ইন্ডিয়া করলো পাকিস্তানের উপরে। এখন পাকিস্তান যে পাল্টা জবাব দিল, ওই জবাবের নাম জিহাদ। আর ইন্ডিয়া যে আকবারই আক্রমণ করলো, ভীতি সৃষ্টি করলো পাকিস্তানে, ওইটাকে বলা হয় সন্ত্রাস। কিন্তু মিডিয়া উল্টো, মিডিয়া উল্টো বলে যে পাকিস্তানি সন্ত্রাস আর ইন্ডিয়া ওরা জেহাদ করছে, ওরা মাজলুম। এই আমাদের দেশে উল্টো চলে। এখন সাম্রাজ্যবাদী আগ্রাসন চালালো ইসরায়েল ফিলিস্তিনের উপরে, ইসরায়েল ইরানের উপরে। এই যে সাম্রাজ্যবাদী আগ্রাসন একটা স্বাধীন রাষ্ট্রে জনগণের মধ্যে ভয়ের সৃষ্টি করলো, কম্পন সৃষ্টি করলো রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের জন্য, যে ইরান পারমাণবিক শক্তিধর হয়ে যাচ্ছে, ইরানের এতগুলো জেনারেল তৈরি হয়ে গেছে, এতগুলো পরমাণু বিজ্ঞানী তৈরি হয়ে গেছে, ইমাম খামেনির মতো এত ইসলামী একটা নেতৃত্ব তৈরি হয়ে গেছে, অতএব এদেরকে ধ্বংস করতে হবে, এদের মধ্যে একটা ভয়ের পরিবেশ তৈরি করে দিতে হবে যেন ওরা এখান থেকে বেরিয়ে আসে, যেন ইরানে বিজ্ঞানী তৈরি হতে না পারে, ইরানে যেন বড় বড় জেনারেল তৈরি না হতে পারে, ওরা যেন পারমাণবিক অস্ত্রধারী না হতে পারে, সামরিক সক্ষমতা যেন তারা অর্জন করতে না পারে। তাহলে এই যে তারা অযাচিতভাবে, বেআইনিভাবে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে ইরানে বা ফিলিস্তিনে যে হামলা করলো, এই হামলাটা হচ্ছে সন্ত্রাস।
আর ফিলিস্তিন এবং ইরান যে প্রতিরক্ষামূলক পরবর্তীতে হামলাটা করলো, এটার নাম জিহাদ। কিন্তু মিডিয়া ইরানের হামলাকেই জঙ্গিবাদ বলে, ফিলিস্তিনের হামলাকেই জঙ্গিবাদ বলে, পাকিস্তানের হামলাকেই জঙ্গিবাদ বলে। আর ইন্ডিয়া যে পাকিস্তানের মধ্যে হামলা করেছে ওটা জঙ্গিবাদ না ওদের আইনে বা বিচারে। ইসরায়েল যে ইরানে হামলা করেছে বা ফিলিস্তিনে হামলা করেছে ওইটা জঙ্গিবাদ না বা সন্ত্রাসবাদ না, বরং ফিলিস্তিনের যে প্রতিরক্ষা করছে, ইরানের লোকেরা যে প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তুলেছে, ওইটাকে উল্টো সন্ত্রাসী বলা হচ্ছে। তাই মিডিয়াটা আজকে উল্টো বলে ভাইরা। এই জন্য আমাদের সন্ত্রাস এবং জিহাদ চিনতে হবে। এই জন্য কাফের মুশরিকেরা যে বদরের যুদ্ধে এসেছিল ওইটা সন্ত্রাস। একটা স্বাধীন সার্বভৌম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্তিপূর্ণভাবে রাষ্ট্র চালাচ্ছেন, মুসলমানরা শান্তিপূর্ণভাবে রাষ্ট্রে বসবাস করছে। এখন ওরা অযাচিতভাবে চিন্তা করলো যে আল্লাহ রসুল যদি মদিনায় টিকে যায়, ইসলামী রাষ্ট্র ব্যবস্থা যদি আরো শক্তিশালী হয়, তাহলে আমাদের অস্তিত্ব বিলীন হয়ে যাবে। এই যে একটা চিন্তা, এই চিন্তা থেকে তারা ইসলামী রাষ্ট্রকে তারা ধ্বংস করতে আসলো এবং মুসলিম নাগরিকদের জানমাল তারা খতম করতে আসলো। এই যে একটা ভীতির পরিবেশ সৃষ্টি করা, এর নাম সন্ত্রাস। এটাকে বলা হয় টেরোরিজম। আর প্রতিরক্ষামূলকভাবে যে ব্যবস্থা, ওইটাকে বলা হয় জিহাদ। অতএব এই প্রতিরক্ষামূলক যে ব্যবস্থা, এইটার নাম জিহাদ, এইটা হচ্ছে ইবাদত। আর আগ্রাসী যে হামলা, ওইটা সন্ত্রাস, ওইটা হারাম। এই জন্য মুসলমান কখনো আগ্রাসী ভাবে বা সাম্রাজ্যবাদ আগ্রাসন চালাবে না, কেননা ওইটা ইসলামে হারাম। অতএব শত্রু রাষ্ট্র যখন আমাদের রাষ্ট্রে যখন হামলা করবে, ওইটা হচ্ছে সন্ত্রাস। আর আমরা যখন প্রতিঘাত করব, প্রতিরক্ষামূলক ব্যবস্থা নেব, ওইটা হচ্ছে জিহাদ। অতএব মুসলিম রাষ্ট্র এই যে যুদ্ধগুলো করছে, ইরান করছে, পাকিস্তান করছে, ফিলিস্তিন করছে, এই সবগুলোই জিহাদ। আর ওরা যে আগ্রাসীভাবে হামলাটা করেছে, ওইটা সন্ত্রাসবাদ। কিন্তু আজকে মিডিয়া কি? মিডিয়া পাকিস্তানকে সন্ত্রাস, ইরানকে সন্ত্রাস, ফিলিস্তিনকেই সন্ত্রাস, আফগানিস্তানকে সন্ত্রাস, এই রাষ্ট্রগুলিকেই সন্ত্রাসী রাষ্ট্র হিসাবে পৃথিবীবাসীর কাছে তুলে ধরছে। তাহলে হাজিরিন, আপনি ইমানদার হিসেবে, মুমিন হিসেবে কোন দিকে যাবেন? এই জন্য ইসলামের সন্ত্রাস হারাম, কিন্তু জিহাদ আল্লাহ তাআলা ফরজ করেছেন। জিহাদ কিয়ামত পর্যন্ত এই পৃথিবীতে থাকবে। অতএব সন্ত্রাস আর জিহাদ, এটা আপনাকে চিনতে হবে। এই জন্যে এই পৃথিবীতে সাম্রাজ্যবাদী আগ্রাসন, ইহুদি খ্রিস্টানরা ওরাই আগে আগ্রাসন চালিয়ে মুসলমানদের একটু পরীক্ষা করে যে ওরা প্রতিঘাত করতে পারে কিনা। আর প্রতিঘাত করতে পারলে শান্তি চুক্তির প্রস্তাব দেয়, তাছাড়া দেয় না। দেখেন, যখন ইসরায়েল ফিলিস্তিনে হামলা করলো, হামাসরা যখন প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তুললো, ওদের বড় বড় ওই মার্কাবো ট্যাঙ্কগুলো ধ্বংস হতে লাগলো, তখন যুদ্ধের প্রস্তাব দিল, শান্তি চুক্তি। যখন শান্তি চুক্তি করতে হবে, হামাসেরাও রাজি হলো। পরে তারা আবার চিন্তা করলো যে হামাস এই শান্তি চুক্তির দ্বারা আবার শক্তিশালী হবে, অতএব আমাদের যতদিন উদ্দেশ্য হাসিল না হয় আমরা ফিলিস্তিনে যুদ্ধ করে যাব, আজও করে যাচ্ছি। এই শান্তি চুক্তি ভঙ্গ করেছে ইসরায়েল।
আবার হিন্দুস্তান বা ইন্ডিয়া পাকিস্তানের উপর হামলা করলো, পাকিস্তান শক্তিশালী, একবারে বড় প্রতিরক্ষা ব্যবস্থা কায়েম করলো, ইন্ডিয়ার কয়েকটা বিমান ধ্বংস করে ফেললো। এইবার ইউরোপ আমেরিকা দেখলো যে পাকিস্তানের সাথে ইন্ডিয়া পারবে না, অতএব একটা শান্তি চুক্তি করলো ইন্ডিয়ার সাথে, পাকিস্তান এবং ইন্ডিয়ার মধ্যে একটা শান্তি চুক্তি করে দিল। কিন্তু যদি পাকিস্তান হেরে যেত, ভারতের যদি আক্রমণ মোকাবেলা করতে না পারতো, কোনোদিন ইউরোপ আমেরিকা শান্তি চুক্তির জন্য আসতো না, কোনোদিন আসতো না। যখন দেখলে যে ইন্ডিয়ার বড় বড় সেই আপনার 35, হ্যাঁ, এই বড় বড় জঙ্গি বিমানগুলো সব ধ্বংস করে ফেলছে পাকিস্তান, অতএব এইভাবে যদি পাকিস্তান যদি ইন্ডিয়াকে ধ্বংস করে ফেলে তাহলে ইন্ডিয়ার অস্তিত্ব থাকবে না। অতএব ওদেরকে বাঁচানোর জন্য একটা শান্তি চুক্তি করলো। আর বিপরীতে পাকিস্তান যদি হেরে যেত, এগুলোর যদি আপনার ঘায়েল না করতে পারতো, প্রতিহত না করতে পারতো, তাহলে শান্তি চুক্তি করতো না। এখন ইরানের সাথে শান্তি চুক্তি কেন? ইরান এই পাকিস্তানের মতো পাল্টা হামলা চালাচ্ছে, প্রতিরক্ষামূলক ব্যবস্থা গড়ে তুলছে, ইসরায়েলের ভূখণ্ড আক্রমণ করার সক্ষমতা অর্জন করেছে, এই জন্য ইরানের সাথে শান্তি চুক্তি। বিপরীতে ফিলিস্তিনের সাথে শান্তি চুক্তি নাই। কি কারণে? ফিলিস্তিনিরা প্রতিরক্ষামূলক ব্যবস্থা গড়ে তুলতে পারে নাই, ওদের রাষ্ট্রটা দুর্বল, ওইরকম প্রতিরক্ষামূলক ব্যবস্থা নাই, তাই ফিলিস্তিনের সাথে কোনো শান্তি চুক্তি নেই। কিন্তু ইরানের সাথে শান্তি চুক্তি। কি কারণে? ইরান পাল্টা জবাব দিতে পারে, প্রতিরক্ষামূলক ব্যবস্থা তাদের শক্তিশালী। বিপরীতে যদি ইরান কোনো প্রতিরক্ষামূলক ব্যবস্থা না গড়ে তুলতে পারত, ইরানের সাথে কিয়ামতের আগেও শান্তি চুক্তি হতো না। এই হচ্ছে ইহুদি খ্রিস্টানদের চাল। এটা আমরা বুঝি না, না বুঝে জিহাদ আর সন্ত্রাসকে আমরা এক করে ফেলি। অতএব মুসলিম বিশ্বের আজও মুসলমানদের যতটুকু মানবিকতা আছে বা মুসলিম রাষ্ট্রপ্রধানদের, আলেম ওলামাদের, কোন মুসলমান আজ পর্যন্ত কোনো জঙ্গিবাদী বা সন্ত্রাসী হামলা করে না। যা করে সব ইহুদি খ্রিস্টান বিধর্মীরা। এই জন্য ইহুদি খ্রিস্টানরা যে আক্রমণ করে সাম্রাজ্যবাদী আগ্রাসন, ওই আগ্রাসনটাই সন্ত্রাসবাদ। আর মুসলমানরা যে প্রতিরক্ষামূলক ব্যবস্থা গড়ে তোলে ওর নাম জিহাদ। আর এই জিহাদকে ওরা সন্ত্রাসবাদ বলে, আর ওদের সন্ত্রাসবাদকে ওরা জিহাদ নামে চালিয়ে দেয়। এই জন্য হাজরিন, ইউরোপ আমেরিকা যখনই দেখবে যে তাদের স্বার্থের আঘাত, তখনই তারা তাদেরকে জঙ্গি বানিয়ে ফেলবে। আফগানিস্তানের তালেবানরা যখন রাশিয়ার সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে যুদ্ধ করলো, এই তালেবানরা তখন আমেরিকার দৃষ্টিতে মুজাহিদ, এবং সোভিয়েত ইউনিয়নকে সরানোর জন্য তালেবানকে অস্ত্র দিয়ে সাহায্য করলো। আর আমেরিকা বলল তালেবানের লোকেরা মুজাহিদ, এরা ভালো, তাই অস্ত্র দিয়ে সাহায্য করলো। এইবার অস্ত্র দেওয়ার পর তালেবানরা বিজয়ী হয়ে গেল, রাষ্ট্র গঠন করে ফেললো, ইসলামের রাষ্ট্রীয় ইমারত গঠন করে ফেললো, তালেবানরা শক্তিশালী হয়ে গেল। এইবার আবার আমেরিকা দেখলো যে তালেবানরা যেভাবে শক্তিশালী হচ্ছে, এইভাবে হতে থাকলে সোভিয়েত ইউনিয়নের যেরকম পরাজয় তাদের হাতে হয়েছে, আমাদের ইউরোপ আমেরিকার পরাজয় ওদের হাতে হতে পারে। তাই তারা কি করলো, তারা এই টুইন টাওয়ার হামলার প্রেক্ষাপটকে তারা গ্রহণ করে লাদেনকে বা মোল্লা ওমরকে জঙ্গি বানিয়ে আফগানিস্তানে হামলা চালালো। তখন এই তালেবানরা হয়ে গেল জঙ্গি।
তাহলে এই ফতোয়া কারা দিয়েছে? এই তালেবানকে মুজাহিদ ফতোয়া দিয়েছিল আমেরিকা। আবার এই তালেবানদেরকেই এই আমেরিকা ফতোয়া দিয়েছে জঙ্গি। যখন ফতোয়া দিয়েছিল মুজাহিদ, তখন দিয়েছিল অস্ত্র রাশিয়াকে হটানোর জন্য। আর যখন তালেবানরা জঙ্গি হলো ওদের দৃষ্টিতে, তখন তালেবানদেরকে মেরে ফেললো। 20 বছর যুদ্ধ করলো, কিন্তু তারপরেও তারা জয়ী হতে পারেনি। তাহলে এই যে পশ্চিমা মিডিয়া, এইগুলোর দ্বারা আপনারা তথ্য সন্ত্রাসের দ্বারা প্রভাবিত হবেন না। অতএব সন্ত্রাস এক জিনিস আর যুদ্ধ আরেক জিনিস। সন্ত্রাস ইসলামে হারাম, আর সন্ত্রাস মানে আগ্রাসী, আকবারে আক্রমণাত্মক ভাবে যারা হামলা করে জনগণের মধ্যে ভীতির সঞ্চার করার জন্য, ত্রাস সৃষ্টির জন্য, রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের জন্য, ওইটাই সন্ত্রাস। আর এই কাজ মুসলমান আজও করে না। অতএব মুসলমানরা সন্ত্রাসে বিশ্বাসী নয়, তারা প্রতিরক্ষায় বা জেহাদে বিশ্বাসী। অতএব আজ থেকে জেনে রাখবেন যে ইন্ডিয়া হোক, আপনার ইসরায়েল হোক, আমেরিকা হোক, যে রাষ্ট্রই অন্য রাষ্ট্রের উপরে আগে আক্রমণ করবে, ওই রাষ্ট্রের মানে ভয়ভীতি সৃষ্টির জন্য, তাদের রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের জন্য, এইটাই সন্ত্রাস। যেমন ইরানের উপরে ইসরায়েল আগে হামলা করলো, কি কারণে? ইরান যদি পারমাণবিক শক্তিশালী হয়ে যায়, ওদের এত বড় বড় জেনারেল হয়ে যাচ্ছে, পারমাণবিক বিজ্ঞানী হয়ে যাচ্ছে, এত এত উন্নতির পথে চলে যাচ্ছে, এইরকম হয়ে গেলে একদিন ইসরায়েল রাষ্ট্রের অস্তিত্ব সংকটে পড়তে পারে। অতএব ওই চিন্তা করে তারা আক্রমণাত্মক একটা আগ্রাসী সাম্রাজ্যবাদী হামলা চালালো ইরানে। এই সাম্রাজ্যবাদী আগ্রাসনটাই সন্ত্রাস, এটাই টেরোরিজম। আর এই টেরোরিজম করে হচ্ছে ইহুদি খ্রিস্টানরা, কেননা ওদের ধর্মগ্রন্থে শিক্ষা আছে, আর মুসলমানদের ধর্মগ্রন্থে শিক্ষা নাই। তাই আজও মুসলমানদের ভিতরে যতটুকু মানবিকতা আছে, এই মানবিকতার কারণে মুসলমানরা টেরোরিজম বা সন্ত্রাসে বিশ্বাসী নয়, তারা প্রতিরক্ষায় বা জেহাদে বিশ্বাসী। এই জন্যে ইহুদি খ্রিস্টানরা এই টেরোরিজম বা সন্ত্রাসে বিশ্বাসী। ওদের পোপ পাদ্রীরা সন্ত্রাসে উদ্বুদ্ধ করে। আমরা জানি ঈসা আলাইহিস সালাম সন্ত্রাস ছিলেন না, কিন্তু বর্তমানে বিকৃত বাইবেল প্রমাণ করে পৃথিবীর সবচেয়ে সেরা সন্ত্রাসী যিশু। কেননা যিশু নিজে বলেছেন, মথির প্রথম সিপারাতে আছে, I came not to send peace but a sword. যিশু বলছেন যে পৃথিবীতে আমি শান্তি দিতে আসিনি, পৃথিবীতে আমি অস্ত্র হাতে এসেছি। আমি পিতা পুত্রের মধ্যে বিচ্ছেদ ঘটাবো, আমি শাশুড়ি এবং পুত্রবধূর মধ্যে আমি বিচ্ছেদ ঘটায় দিব, আমি মা এবং মেয়ের মধ্যে বিচ্ছেদ ঘটাতে আমি এই পৃথিবীতে এসেছি, আমি শান্তি দিতে আসিনি। অতএব যিশু এই পৃথিবীকে অশান্ত করতে এসেছেন। আর এই অশান্ত এই ইউরোপ আমেরিকার লোকের এই বাইবেল পড়ে পড়ে প্রকৃত ইনজিলে এ কথা নাই। এই জন্য ইনজিল নাম ওরা পাল্টে নাম দিয়েছে the Bible অথবা হলি বাইবেল। তাহলে যারা তাদের ধর্মগ্রন্থের নামটাই পরিবর্তন করলো, তাহলে তার ভিতরে কত পরিবর্তন আছে? নাম ছিল ইনজিল, ইনজিল থেকে হয়ে গেছে বাইবেল। তাহলে মূল নামটা যারা পরিবর্তন করতে পারে, ভিতরে কত পরিবর্তন আছে। এই জন্য ওদের ধর্মগুরুরা শুধু এই সন্ত্রাস, আগ্রাসী আক্রমণ এইগুলি ওদের শিক্ষা দেয়। ইহুদির আলেমেরা শিক্ষা দেয়, খ্রিস্টানদের পোপ পাদ্রীরা এই আগ্রাসী হওয়ার জন্য ওদের রাষ্ট্রপ্রধানদেরকে, সৈন্যদেরকে উৎসাহিত করে।
আর আমরা ইসলামী আলেম ওলামা আমরা বলি, ভাই মানবিকতা দেখাতে হবে, দয়া দেখাতে হবে, সীমালঙ্ঘন করা যাবে না, আগ্রাসী হওয়া যাবে না, সন্ত্রাসবাদ করা যাবে না। আমরা নীতি নৈতিকতার দাওয়াত দেই আমাদের জাতিকে, আমাদের রাষ্ট্রপ্রধানদেরকে, আমাদের সৈনিকদেরকে। তাহলে পৃথিবীটা উল্টো চলছে। ওরা দেয় সন্ত্রাসবাদের শিক্ষা আর আমরা দিই জেহাদের শিক্ষা। আর জেহাদ আর সন্ত্রাস কখনো এক নয়। অতএব ওদের ধর্মগ্রন্থই এগুলি প্রমাণ করে যে আগ্রাসী হামলা করতে হবে, আগ্রাসী অভিযান করতে হবে। এই জন্য তারা তাই করছে, তাই করছে তারা। এই জন্য ইহুদি আলেমরা ইহুদিদেরকে উস্কানি দিচ্ছে, খ্রিস্টানদের পোপ পাদ্রীরা খ্রিস্টান ডোনাল্ড ট্রাম্পকে, সৈন্যদেরকে উৎসাহ দিচ্ছে যে তোমরা এগুলি পবিত্র যুদ্ধ, ধর্মযুদ্ধ এগুলি করো, মুসলমান মারতে পারলে এত সওয়াব। আর আমরা আলেমরা বলছি যে হিন্দুদের মারলে, খ্রিস্টানদের মারলে গুনাহ হবে। জেহাদের ময়দান ব্যতীত কোনো বিধর্মীকে মারলে কোনোদিন সে জান্নাতে যাবে না। মান কতালা মুআহাদান লাম ইয়ারি রাইহাতাল জান্নাহ। যে ব্যক্তি কোনো বিধর্মীকে বিনা কারণে হত্যা করবে, জান্নাত তো দূরের কথা, জান্নাতের সুঘ্রাণ পাবে না। তাহলে আমরা আলেমরা মানুষদেরকে জঙ্গিবাদ করতে, সন্ত্রাসী করতে নিষেধ করি, আর ওরা উৎসাহ করে। তাহলে হাজরিন, আজ আমরা জানলাম জিহাদ এবং সন্ত্রাস কি জিনিস। সন্ত্রাস সম্পূর্ণ হারাম, আর এটা হচ্ছে সাম্রাজ্যবাদী বা আকবারী আক্রমণাত্মক হামলা, একটা জনগণের মধ্যে ভীতির সঞ্চার করা, যেটা করছে হিন্দুস্তান, যেটা করছে ইসরায়েল, যেটা করছে আমেরিকা। অতএব এদের কার্যকলাপগুলো সন্ত্রাস। আর মুসলমানরা প্রতিরক্ষামূলক যেটা করছে ওইটার নাম জিহাদ।